বড় এক ঝড় যাচ্ছে ইউক্রেনের ওপর দিয়ে। এবার বোধহয় ইউক্রেনের আর শেষ রক্ষা নেই। এমন পরিস্থিতিতে প্রশ্ন, এই ভয়াবহ যুদ্ধের মুখে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এখন কি করবেন? রাশিয়ার টানা হামলায় কি এবার ভেঙে পড়বে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা? ইউরোপ ও যুক্তরাষ্ট্র কতদিন টিকিয়ে রাখতে পারবে ইউক্রেনকে? নাকি আমরা দেখছি এক নতুন বিশ্ব সংঘাতের সূচনা? রাশিয়ার ব্যাপক বিমান হামলায় ইউক্রেনের বিভিন্ন অঞ্চল আবারও অন্ধকারে ডুবে গেছে। সম্প্রতি গভীর রাতে চালানো এ হামলায় অন্তত ১১ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। যুদ্ধের চতুর্থ বছর ঘনিয়ে আসলেও শান্তি প্রচেষ্টায় অগ্রগতি না থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বিশ্ব কি আরেক দফার সংঘাতের জন্য প্রস্তুত? ইউক্রেনের সেনাবাহিনীর বরাতে আল জাজিরা জানিয়েছে, রাশিয়া রাতভর আকাশ, স্থল ও সমুদ্রপথে ৫০৩টি হামলা চালায়। এর মধ্যে ছিল ৪৫টি ক্ষেপণাস্ত্র ও ৪৫৮টি ড্রোন। দেশটির বিমান প্রতিরক্ষা বাহিনী ৪০৬টি ড্রোন ধ্বংস করতে সক্ষম হলেও মাত্র ৯টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা যায়। বেশিরভাগ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানে, ফলে একাধিক অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। হামলার মূল লক্ষ্য ছিল গ্যাস ও বিদ্যুৎ কেন্দ্র সহ গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো। রাজধানী কিয়েভ সহ একাধিক এলাকায় ব্ল্যাকআউট দেখা যায়। দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাপোরাজিয়া প্রদেশের গভর্নর ইভান ফেদোরভ জানিয়েছেন, রাশিয়ার হামলায় ৩ জন নিহত ও ৬ জন আহত হয়েছেন। একাধিক আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। দোনেস্কের ২ জেলায় আরও ২ জন নিহত হয়েছেন। খেরসনের গভর্নর ওলেক্সান্ডার প্রকুদিন জানান, সেখানে বহুতলা ভবন, বাড়িঘর ও গাড়িতে হামলায় ২ জন নিহত ও ১০ জন আহত হয়েছেন। কিয়েভের গভর্নর মাইকোলা কালাশনিক জানিয়েছেন, ভিশহোরদ জেলায় হামলায় এক নারী আহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয়েছে বেসামরিক এলাকা ও বিদ্যুৎ অবকাঠামো। পূর্বাঞ্চলীয় দিনিপ্রো অঞ্চলে এক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাতে ৩ জন নিহত ও ১১ জন আহত হয়েছেন, যাদের মধ্যে শিশু রয়েছে। পলভাতা অঞ্চলের গভর্নর ভ্লাদিমির কোভিদ জানিয়েছেন, সেখানে বৃহৎ মাত্রার হামলা হয়েছে, একজন আহত হয়েছেন এবং বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হওয়ায় রোলিং ব্ল্যাকআউট চালু করা হয়েছে। এদিকে প্রেসিডেন্ট জেলেনস্কি ইউরোপীয় ইউনিয়নের কাছে আহ্বান জানিয়েছেন, শীত আসার আগেই রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ ও দেশটির সম্পদ জব্দ করার। তিনি বলেন, রাশিয়ার হামলাগুলো দেখিয়ে দিচ্ছে চাপ আরও বাড়তে পারে। রুশ পারমাণবিক খাত এখনও নিষেধাজ্ঞার বাইরে, তাদের সামরিক শিল্প পশ্চিমা ইলেকট্রনিক্স পাচ্ছে, তেল ও গ্যাস বাণিজ্যেও আরও কড়াকড়ি দরকার। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আকাশ, স্থল ও সমুদ্রপথ থেকে উচ্চ নির্ভর দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে ব্যাপক হামলা চালিয়েছে, যার মধ্যে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলও ছিল।
দোনেস্কের ফ্রন্ট লাইনের শহর পোক্রোভস্কে এখনও তীব্র লড়াই চলছে। শহরটির দখল নিতে সেখানে বিপুল সংখ্যক রুশ সেনা সমবেত হয়েছে। ইউক্রেনীয় সেনারা শহরের পূর্বাংশে পাল্টা হামলা চালাচ্ছে বলে জানিয়েছেন দেশটির সেনাপ্রধান ওলেকসান্দার সিরস্কি। পূর্ব ইউরোপে শীত ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাশিয়ার এমন ধারাবাহিক হামলায় ইউক্রেন জুড়ে উদ্বেগ ও মানবিক সংকট আরও বেড়েছে। বিশ্ব এখন তাকিয়ে এই যুদ্ধের পরের অধ্যায়ে কি লিখবে ইউক্রেন, আর কতটা ধ্বংসের পথে যাবে মানব সভ্যতা। Mrittika Sinha Biswas, News24।